আমলকি দিয়ে এত মজার একটা আচার বানানো যায় সেটা না বানালে আসলে কখনো বুঝতামই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমবারের মতো আমলকি দিয়ে আচার বানিয়েছিলাম। তো প্রথমে আমলকিগুলো ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে এই তো রোদে দিয়েছি। এবার এটা শুকিয়ে নিলে হয়ে যাবে। যখন মন চায় তখন একটু করে নিয়ে খেতে পারেন। আর চাইলেও এই যে এভাবে কেটেও লবণ, হলুদ, মরিচ, সরিষার তেল দিয়ে মাখিয়ে শুকিয়ে নিতে পারেন। এটাও অনেক দিন রাখা যায় আর খেতেও ভালো লাগে। আমলকি তো এমনিতেই আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ত্বক বলেন, চুল বলেন বা রুচির কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আমলকি প্রতিদিন একটা করে খেলে ভীষণ উপকার পাওয়া যায়। যাই হোক, আমলকি সম্পর্কিত অনেক কিছুই হইল, চাইলে বানিয়ে নিতে পারেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে আচারটা। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঁইশাকের ফল। অনেকেই এটা খেয়েছেন, আবার অনেকেই খাননি, অনেকে পছন্দ করেন, আবার অনেকে এটা পছন্দ করে না। আমি যেমন পছন্দ করতাম না একটা সময়, ছোটোবেলায় যখন এগুলো দেখতাম তখন দেখা যেত যে পাকা ফলগুলো আছে সেগুলো দিয়ে হাতে রং করতাম বা খাতায় রং করতাম, সুন্দর একটা কালার হতো, ভালো লাগতো। তারপর যখন এটা খাওয়া শিখেছি তখন থেকে যখন এই সিজনে যে সিজনে পাওয়া যায় আর কি এটা, সেই সময় বারবার বলি যে বাজারে এটা পাওয়া যাচ্ছে কি না, কারণ আমার কাছে এখন এটা ভীষণ ভালো লাগে। যাই হোক, এই যে এর জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ সব কিছু এই যে ভেজে নিয়ে এর মধ্যে এই ফলগুলো এখন দিয়ে নেব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। এটা রান্না করতেও খুব বেশি সময় লাগে না আর খুব বেশি উপকরণও লাগে না। এক একজনের টেস্ট আসলে এক এক রকম। যখন খেতাম না তখন আসলে এটা ভালো লাগতো না, এখন যখন খাওয়া শিখেছি এখন আমার কাছে ভালো লাগে এটা। আমি কিছুটা পাতাও দিয়ে নিয়েছিলাম এর সাথে, দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ এটা ভেজে নিলেই আসলে হয়ে যাবে। দেখা যায় গরম ভাতের সাথে এই ভাজি দিয়ে খেতে ভীষণ মজার। এই তো আমার ভাজিগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।